আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই তিনটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে থেকে শুরু হবে এসব বিষয় নিয়ে জানানোর চেষ্টা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয় আপডেট পেতে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দুই মাস এগিয়ে আসছে সে বিষয়টি নিশ্চিত করেছে, কারণ যেহেতু হচ্ছে আগামীতে নির্বাচন রয়েছে, সেই নির্বাচন উপলক্ষে সব বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আগেই নেওয়ার চিন্তা ভাবনা করছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে the daily campus পত্রিকায় যে তথ্যটি নিশ্চিত করছে সেটি হচ্ছে আগামী দুই মাস এগিয়ে পরীক্ষা নিতে চায়। সেটি হচ্ছে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত জানতে পারবো আগামী সাত অথবা হচ্ছে বারো অক্টোবরে একটি কেন্দ্রীয় কমিটি ভর্তির বৈঠকে সেই সিদ্ধান্তটি চূড়ান্ত করবে কর্তৃপক্ষ। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্ভাব্য ভর্তি তারিখ কবে থেকে সেটি হচ্ছে এখানে দেখেন, ভর্তি পরীক্ষার বিষয়ে প্রাথমিক কিছু আলোচনা হয়েছে। সেখানে নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ের মধ্যে ভর্তি পরীক্ষা শেষ করার বিষয়ে উদ্যোগ নেওয়ার কথা বলেছে সবাই, এবং সেটি হচ্ছে আমরা আগামী সাত থেকে বারো তারিখের মধ্যে ভর্তি কমিটির সবাই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। অর্থাৎ এক কথায় বলা চলে নভেম্বরের শেষ সপ্তাহে অথবা হচ্ছে ডিসেম্বরের মাঝামাঝি সময়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সে বিষয়টি এক প্রকার নিশ্চিত। তারপর যদি আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা বলি, তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা জানুয়ারিতে হতে পারে। তো এটি হচ্ছে the daily commerce পত্রিকায়, এবং দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই এই ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা জানুয়ারিতেই অনুষ্ঠিত হবে। তারপর যদি হচ্ছে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা বলি, তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কি বলেছে? তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেছে তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেছে ভিসি স্যার দেশের বাইরে আছে, দেশে ফেরার পরে হচ্ছে একটি হচ্ছে সিদ্ধান্ত নিবে তারা। তবে হচ্ছে ভর্তি পরীক্ষা ডিসেম্বরের নাগাদ হতে ভাবে বলা যাচ্ছে না, কারণ আমরা এ বিষয়ে এখনো অফিসিয়ালি মিটিং হয়নি। তবে হচ্ছে ডিসেম্বরেই হতে পারে। এবং বাকি বিশ্ববিদ্যালয়গুলো কবে হবে, গুচ্ছ অথবা হচ্ছে আরও অন্যান্য বিশ্ববিদ্যালয় রয়েছে, এগুলো কবে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সব বিশ্ববিদ্যালয়ের আপডেটগুলো জানতে হলে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমি প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।